1000 না বাউচার লেখার জন্য।
জি জি জি, 1000 টাকা, 1000 টাকা। জি জি, ডিজাইন একদম নতুন ডিজাইন।
এটাও 6 ফিট বাই 7 ফিট,
এটা 6 ফিট বাই 7 ফিট, 21,000 টাকা যাচ্ছি।
21,000।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট কত দিবেন? 1000, মাত্র 20,000।
20,000 টাকা। কাঠমণি কাঠের একটি খাট, 6 ফিট 7 ফিট, কোথায় করে নকশা করানো হয়েছে, হাতের নকশা। হ্যাঁ, এটা আলমারি সিস্টেম।
এটা কি আলমারি মডেল নাকি?
জি
আলমারি সিস্টেমের ড্রেসিং, 20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, মডেলে এটা মাঝখানে দুইটি ড্রয়ার, দুই পাশে দুইটি পাল্লা, উপরে দুইটি ড্রয়ার, মাঝখানে না উপরেও দুইটি ড্রয়ার, অনেকগুলো অপশন আছে এটার ভিতরে।
হ্যাঁ, দুটো পাল্লা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা গাছ লাগাইছেন, একটা আনাম গাছ লাগানো, শাহী পিলার করা, এই আকৃতির একটা দুই বারান্দা সহ দুইটা শাহী পিলার করা, দুইটা গাছ লাগানো।
আমান গাছ লাগানো
আর এটা কিন্তু পা পাতা নিচে।
একদম নিউ মডেল ভাই।
এটির দাম কত?
এটা আপনার মাত্র 21,000, মাত্র 21,000।
21,000। এটাও 21,000 না?
জি,
জি, সলিড।
সলিড।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? এই যে দেখেন তিন চাল মডেল, আবার এখানে তিন চাল মডেলের ড্রেসিং টেবিল মিল করেও আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছেন?
এটা যাচ্ছে 27,000, 27, ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
27। ডিসকাউন্ট 26,000 টাকা। বিহার 26, সাথে ডেলিভারি একবারে ফ্রি।
জি
মাত্র 26,000 টাকা হলে কিন্তু এই শোকেসটি পেয়ে যাবেন, ডবল পার্টের, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা দুই চাল মডেল, দুই চাল মডেলের এই শোকেস, লতা মডেল, নিউ মডেলের এই শোকেসটি কি কাঠ?
দুইটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট তক্তারচালা। এখান থেকে কিন্তু ফার্নিচারগুলি সারা বাংলাদেশেই চলে যায়। আপনারাও চাইলে এখান থেকে এক পিস দুই পিস মাল সংগ্রহ করতে পারবেন পাইকারি দামে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি ইনশাল্লাহ। আজকে কি দেখাবেন আমার ভিউয়ার্সদেরকে?
আজকে আপনার খাট দেখাবো, আকাশমণি কাঠের খাট দেখাবো।
কি কাঠের খাট দেখাবেন? অরিজিনাল আকাশমণি কাঠের খাট না?
জি জি জি
আচ্ছা, এটা দিয়ে শুরু করবেন।
জি জি, এটা থেকে শুরু করি।
আচ্ছা, এটা কি ফুল বক্স?
এটা ফুল বক্স খাট, 2 ইঞ্চির মধ্যে কোথায় করে নকশা করানো হয়েছে।
হাতে খোদাই করে নকশা করা কাজ।
জি জি,
আচ্ছা, আর এটা 6 ফিট 7 ফিট, মাঝখানে গোড়া কয়টা থাকবে?
এটা আপনার 6 ফিট 7 ফিট। জি, মাঝখানে গোড়া থাকুক দুইটা।
দুইটা গোড়া।
জি,
আচ্ছা, আপনার বিছনা গোড়া কি কাঠে দিয়ে থাকেন?
বিছনা গোড়া সব আকাশমণি কাঠেরই, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি আপনার 20 বছরের গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই খাটটা 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইছে আপনার 32,000 টাকা।
32,000।
হ্যাঁ, 32,000 টাকা মাত্র।
আচ্ছা, ডিসকাউন্ট কত দেবেন? কিছু ডিসকাউন্ট দেন।
2,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, সাথে হোম ডেলিভারি ফ্রি।
2000। আর কিছু দেওয়া যায় না? না, ও ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
30,000।
30,000।
ভিউয়ার্স, মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই রাজকীয় মডেলের এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, আপনারা অ্যাডভান্স কত টাকা নিয়ে থাকেন?
1,000 টাকা অ্যাডভান্স দিলে আমরা মাল ডেলিভারি দিতে পারবো।
1000 টাকা অ্যাডভান্স দিলে মালটি দিতে পারবেন। 1000 না, বাউচার লেখার জন্য।
জি জি জি, 1,000 টাকা, 1,000 টাকা। জি জি
ভিউয়ার্স, আপনারা কিন্তু 1000 টাকা বুকিং দিয়েই আপনারা এখান থেকে মালগুলি সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এখানে আর একটা খাট দেখতেছি, সূর্য মডেলের।
জি, এটা সুন্দর মডেল,
আচ্ছা, সূর্য মডেলের
নতুন একটা ডিজাইনের খাট,
এটা নতুন ডিজাইন।
নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন।
এটাও 6 ফিট বাই 7 ফিট,
এটা 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠে,
আচ্ছা, এই খাটটা 6 ফিট বাই 7 ফিট, বিছনা গোড়া সব আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম আপনার 21,000 টাকা যাচ্ছি।
21,000।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট কত দিবেন? 1000, মাত্র 20,000।
20,000 টাকায় পেয়ে যাচ্ছে।
ভিউয়ার্স, মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, সাথে হোম ডেলিভারি ফ্রি।
এখানে আরেকটা ফোম কাটিং খাট দেখতেছি ভাই।
এটা চমৎকার ডিজাইনের একটি খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠের একটি খাট, 6 ফিট 7 ফিট, কোথায় নকশা করানো হয়েছে, হাতের নকশা এগুলা।
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার সেম দাম পড়বো 21,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা পেয়ে যাচ্ছে, home delivery free.
21,000। 1000 টাকা ডিসকাউন্ট, 20,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে free, Home delivery free থাকবে। ভিউয়ার্স, মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে ভাই একটা নিউ মডেলের একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি আলমারি মডেল নাকি?
হ্যাঁ, এটা আলমারি সিস্টেম। জি,
আলমারি সিস্টেমের ড্রেসিং। এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছে আপনার 25,000 টাকা, 25,000।
25,000। ডিসকাউন্ট কত দিবেন?
ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা পেয়ে যাবেন,
মাত্র 23,000। ভিউয়ার্স, মাত্র 23,000 টাকা হলে কিন্তু একটা মিনি আলমারি মডেলের ড্রেসিং টেবিল এখান থেকে ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি থাকবে
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
Free delivery. এখানে আরেকটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, রাউন্ড সিস্টেম, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
বিছনা গোড়া কি কাঠে থাকবে? গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
গ্যারান্টি ওয়ারেন্টি আপনার 20 বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা আপনার 22,000 টাকা।
এটা 22,000।
হ্যাঁ, 22,000।
ডিসকাউন্ট কত দিবেন?
ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
20,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা 3 চাল মডেলে দেখতেছি ভাই, ড্রেসিং টেবিল 3 চাল মডেল।
3-4 ড্রেসিং টেবিল। হ্যাঁ
আচ্ছা, 3 চাল মডেলে এটা মাঝখানে দুইটি ড্রয়ার, দুই পাশে দুইটি পাল্লা, উপরে দুইটি ড্রয়ার মাঝখানে না, উপরেও দুইটি ড্রয়ার, অনেকগুলো অপশন আছে এটার ভিতরে।
হ্যাঁ, দুটো পাল্লা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু এই 3 চাল মডেলের ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছে 16,000 টাকা, 16,000 টাকা।
16,000। ডিসকাউন্ট কত দিবেন?
1,000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স, মাত্র 15,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে ভাই আরেকটা, এটা কি শাহী পিলার না গাছ লাগাইছেন?
জি, এটা আপনার সম্পূর্ণ গাছের আমান গাছ লাগানো।
একটা গাছ লাগাইছেন, একটা আনাম গাছ লাগানো শাহী পিলার করা এই ড্রেসিং টেবিলটি তারা তৈরি করেছেন। এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটাও আকাশমণি কাঠের। আচ্ছা, এগুলা আপনারা নিজের হাতে তৈরি করেন এখানে না?
জি জি, নিজে হাতে তৈরি করা এগুলা।
আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
জি,
এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা পেয়ে যাবেন।
আর ডিসকাউন্ট কত দেবেন? মাত্র 14,000। ভিউয়ার্স, এই ড্রেসিং টেবিলটি 14,000 টাকা হলে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটাও শাহী পিলার করা, একটা গাছ বসাইছেন না?
হ্যাঁ, এটা দেখেন, এটাও হ্যাঁ গাছ মডেল, একদম গাছ, আনাম গাছ।
একবার গাছ বসানো, আনাম গাছ বসানো। এগুলো তো আপনারা এখান থেকে বাগানের বাগান কাঠ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগান কাঠ, এটা আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ।
এগুলি আপনাদের এখানে তো বিশাল বিশাল সব বড় বড় বাগান, এখান থেকে আপনার কাঠগুলো সংগ্রহ করেন, লটে মালগুলা কিনে এবার এই জন্য একটু কম রেটে এখানে দিতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, লটে মালগুলা কিনা হয়।
আচ্ছা, এখানে এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র 12,000 টাকা, 12,000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, 11,000 টাকা মাত্র।
12,000। আর ডিসকাউন্ট কত দিবেন? 1000 টাকা, 11,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 11,000 টাকা এই ড্রেসিং। দেখেন কতটা আসলে সুন্দর। এখানে একটা শাহী পিলার করা, নিচে একটি ড্রয়ার, উপরে একটি গ্লাস পাল্লা আছে, এখানে একটা উপরে অনেকগুলো অপশন।
হ্যাঁ, পাল্লা আছে এখানে।
এই ড্রেসিং টেবিলটি মাত্র 11,000 টাকা। এটার মজুরি আছে কত? আসলে আপনারা এটি কিভাবে দিয়ে থাকেন?
আমরা এগুলা পাইকারি দেই, পাইকারি দেই, হ্যাঁ, সারা বাংলাদেশ পাইকারি।
পাইকারি দেন সারা বাংলাদেশে, এখান থেকে পাইকারি নিয়ে মালগুলা বিক্রি করে।
জি জি জি, এক রেটে মাল বিক্রি করি।
আপনারা একবারে এক রেটে আপনি মালগুলা বিক্রি করেন সারা বাংলাদেশেই, এখান থেকে পাইকারি নিয়ে বিক্রি হয়।
জি, হ্যাঁ, সারা বাংলাদেশ দেই। জি জি,
ভিউয়ার্স, মাত্র 11,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এ পাশে আরো আছে দেখেন,
এই যে এই পাশে আরো অনেকগুলা আপনার ড্রেসিং টেবিল, খাট। এই খাটটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠ।
এটা আকাশমণি কাঠ।
জি, এটার দাম পড়বে 23,000 টাকা, 23,000 টাকা।
এটার দাম কত যাচ্ছেন? 23,000। Delivery
Delivery free,
free delivery. Guarantee warranty কতদিন থাকবে?
20,000, 20 বছরের গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি থাকবে।
জি,
মাত্র 20,000 টাকা হলে এই খাটটিও এখান থেকে ক্রয় করতে পারবেন। এগুলো তো একই মডেলের না?
সেম মডেল সেম দাম।
সেম মডেল সেম দাম, 14,000।
হ্যাঁ, 14,000 টাকা নিতে পারবেন।
14,000 টাকা করে হলে আপনারা এখানে একটা দেখতেছি ভাই, এটা একটু আলাদা ভিন্ন।
হ্যাঁ, এটা একটু ভিন্ন
এটা বিশাল আকৃতির একটা দুই বারান্দা সহ দুইটা শাহী পিলার করা, দুইটা গাছ লাগানো। আর এটা কিন্তু পা পাতা নিচে নিচ পর্যন্ত একবারে এই যে শাড়ি পরলে কিন্তু আপনার দেখা যাবে।
পাতা ডিজাইন। আর ভিতরে আলমারি সিস্টেম, ভিতরে সাইডটা দেখেন, হ্যাঁ আলমারি সিস্টেম ভিতরে।
আবার এটা আলমারিও আছে না, একটা আলমারিও আছে। এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
এটা আকাশমনি কাঠ,
আকাশমণি কাঠে। এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন?
মাত্র 19,000 টাকা, মাত্র 19, 1,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা পেয়ে।
মাত্র 19,000। আর ডিসকাউন্ট কত দেবেন? 1,000, 18,000। মাত্র 18,000 টাকা হলে এই বিশাল আকৃতির এই ড্রেসিং টেবিলটি আলমারি সহ পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা খাট দেখতেছি, সাগরিকা মডেল না, একবার নিউ মডেল।
নতুন ডিজাইন ভাই, একদম নিউ মডেল ভাই।
এটির দাম কত?
এটা আপনার মাত্র 21,000, মাত্র 21,000।
21,000। এটাও 21,000 না?
জি, সাথে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এখানে যা আছে সবই 21 21।
21, এটা 21,
এই যে এখানে আরো আছে, এই যে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে শুনে মালগুলি করে করতে পারেন। এটা দেখতেছি সূর্য মডেল, এই খাটটা half box, Surya model half box খাট, 2 ইঞ্চি সলিড।
এটা সূর্য মডেল ভাই, half block, 2 ইঞ্চি কালার মধ্যে সলিড।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা 23,000 টাকা, 23,000, 1,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
23,000। আচ্ছা, 22,000 টাকা। আর কিছু দেওয়া যায় না ভাই? আর কিছু দেওয়া যায় না?
টাকা 500 টাকা দিলাম, 500, 21,500।
500, তাহলে 21,500 এটা না? 21,500 টাকায় কিন্তু এই সূর্য মডেলের খাটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা এক চাল মডেলের ওয়াল শোকেস দেখতেছি, এটা দুই পার্ট, দুই পার্টের একটি ওয়াল শোকেস।
হ্যাঁ হ্যাঁ, দুই পাঁচ।
এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছেন?
এটা দাম চাইছে 21,000, 26,000
হ্যাঁ, 26,000। আর ডিসকাউন্ট দেবেন না এটা কিছু?
ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকায়।
1,000, 25,000 টাকা। ভিউয়ার্স, 25,000 টাকা হলে কিন্তু এক চাল মডেলের ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা দেখতেছি, এটা রং বার্নিশ কিছুই করে না, এটা ফুল সার কাঠ না, একদম সারি কাঠের ভিতরে।
হ্যাঁ, শাড়ি শাড়ি ফুল শাড়ি, ফুল শাড়ি
এই যে বার্নিশ ছাড়া এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছেন?
42,000, মাত্র 42,000, 1,000 টাকা ডিসকাউন্ট,
42,000। ডিসকাউন্ট কত? আর কিছু দেওয়া যায় না? আর কিছু দেন?
হোম ডেলিভারি ফ্রি, আর 1,000 টাকা ডিসকাউন্ট, 40,000।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি দিবেন। আর কি, তাহলে 40,000। ভিউয়ার্স, মাত্র 40,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা তিন চাল মডেলের ওয়াল শোকেস, আপনারা চাইলে কিন্তু এই যে দেখেন তিন চাল মডেল, আবার এখানে তিন চাল মডেলের ড্রেসিং টেবিল মিল করেও আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন।
তিন চাল ডিজাইন, দুই পাঁচ,
এই ওয়াল শোকেসটার দাম কত চাচ্ছেন?
এটা 27,000, 27, ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
27। ডিসকাউন্ট 26,000 টাকা। ভিউয়ার্স, 26 সাথে ডেলিভারি একবারে ফ্রি।
জি,
মাত্র 26,000 টাকা হলে কিন্তু এই শোকেসটি পেয়ে যাবেন ডবল পার্টের, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা দুই চাল মডেল, দুই চাল মডেলের এই শোকেসটির দাম কত চাচ্ছেন?
দুই চার, মাত্র 28,000 টাকা, 28,000, delivery free, ফ্রি।
28,000। আর delivery free. আর ডিসকাউন্ট দেবেন না এটা?
ডিসকাউন্ট আছে ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
কত? 25,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 25,000 টাকা হলে চাল, এই ঘরের ভিতরে ঘর চাল মডেলের এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা নতুন মডেলের শোকেস দেখতেছি, একবারে নিউ লতা মডেল, নিউ মডেলের এই শোকেসটি কি কাঠের?
নিউ ডিজাইন, নতুন ডিজাইন একদম লতা লতা মডেল। এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠের।
আকাশমণি কাঠের শাড়ি কাঠ।
হ্যাঁ, শাড়ি কাঠ।
এটার দাম কত যাচ্ছেন?
এটা 45,000, 45,000।
45,000। আর এটা ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট 1,000 টাকা,
আরও দেন ভাই, কিছু বেশি হয়ে যায়।
আর 1,000 টাকা ডিসকাউন্ট, 42,000।
42,000। 42,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, আপনাদের লোকেশনটা এখানে কোথায়? এটা
লোকেশনটা আপনার তক্তারচালা, টাঙ্গাইল তক্তারচালা বাজার, সখীপুর টাঙ্গাইল।
সখীপুর, সখীপুর টাঙ্গাইল। এখান থেকে তো সারা বাংলাদেশে পাইকারি, এখান থেকেই সারা বাংলাদেশে মালগুলা পাইকারি চলে যায়।
সারা বাংলাদেশ পাইকারি দেয় আমরা।
আপনারা যদি এক পিস দুই পিস চান, আপনারা কিন্তু পাইকারি দামে এখান থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।